নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে মঙ্গলবার মহা মিছিলের আয়োজন করে বামফ্রন্ট। ধর্মতলার সুবোধ মল্লিক স্কোয়ারে উপস্থিত ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, সূর্যকান্ত মিশ্র সহ একাধিক সিপিএম নেতৃত্ব, বাম কর্মী সমর্থকরা।
মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে আশিস চক্রবর্তী।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে
দেখতে পাচ্ছি না, সিএনের লোগোটা নামাও না গো।
ক্যামেরাটা পেঁচা, ক্যামেরাটা পেঁচা,
দেশপ্রেম দিবস হিসাবে দাবি করে আসছি আমরা।
ক্যামেরাটা পেঁচা, ক্যামেরাটা পেঁচা,
একেবারে যখন নাকি মনমোহন সিং ছিলেন
একটু পিছিয়ে যান না, আপনি একটু পিছিয়ে যান না।
ক্যামেরাটা পেঁচা, ক্যামেরাটা পেঁচা।
তখন থেকে প্রধানমন্ত্রী ছিলেন, তারপর মোদিজির কাছেও চিঠি দিয়েছি, রাজ্য সরকারকে চিঠি দিয়েছি,
দাদা দাদা একটু মুখটা সরাও না দাদা,
সিএনটা একটু নামানো।
রাজ্য সরকারও দেশপ্রেম দিবস পালন করে না।
ক্যামেরাটা পেঁচা না,
যদি রাজ্য সরকার দেশপ্রেম দিবস পালন না করে
ক্যামেরাটা পেঁচা না, ক্যামেরাটা পেঁচা না।
আরে না, তোমার লোগো পুরো গার্ড হয়ে যাচ্ছে আমার পুরো।
তাহলে কেন্দ্রীয় সরকারকে আমরা দেশপ্রেম দিবস পালন করার কথা বলবো কি করে?
দেখো দেখো,
যখন বামফ্রন্ট সরকার
সিএনটা একটু
দাদা একটু মাথাটা সরাও না
ছিল
নামা গো, সিএনটা একটু নামা।
দাদা, দাদা
তখন বামফ্রন্ট সরকার ঘোষণা করেছিল দেশপ্রেম দিবস, এবং স্কুলে স্কুলে দেশপ্রেম দিবস পালন করা হয়েছে,
অয়ন, একটু সিএনটা নামা।
দাদা দাদা একটু মাথাটা সরাও না,
অনুষ্ঠান হয়েছে, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে।
সিএনটা গার্ড হয়ে যাচ্ছে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতির প্রতি লিপ সার্ভিস দিচ্ছে বিজেপি এবং তৃণমূল উভয়।
ক্যামেরাটা পেছনে, এত মুখের সামনে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে দেশপ্রেমিক দিবসে এখানে শ্রদ্ধা জানাতে এবং সভা করতে। সেখানে এখন যেমন নতুন নতুন তারিখ খুঁজে পাওয়া যাচ্ছে, 23 তারিখের বদলে 22 তারিখ, এরকম নতুন নতুন নেতাজি জায়গায় পেঁয়াজি খুঁজে পাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি তার মধ্যে নেই।